নমস্কার, জিনিয়াস প্রপার্টিতে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি বাগুইআটির ফয়রা ভবন এলাকায় 30C/1 বাস রাস্তার ওপরে G+4 এই বিল্ডিংটিতে একটি 2 BHK flat আপনাদের দেখাবো বলে। সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি আছে। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 750 স্কোয়ার ফিটের, একদম নতুন বিল্ডিং, অন রোড প্রপার্টি। নিচে কার পার্কিংয়ের ফ্যাসিলিটিও আপনারা পেয়ে যাবেন। বিএমসি কারেন্ট প্ল্যানে এই বিল্ডিংটি আপনারা পাবেন। যে কোনো ব্যাংকের লোন আপনারা করে নিতে পারেন। যেমনটি দেখছেন ঠিক বাস রাস্তার ওপরেই কিন্তু বিল্ডিংটি। চলুন একবার ফ্ল্যাটটি দেখে নেওয়া যাক। দয়া করে ভিডিওর সঙ্গে থাকবেন। চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। এই ফ্ল্যাটটি আপনাদের আজ দেখাবো, 2 BHK 750 square ফিটের ফ্ল্যাট। এটা ফ্ল্যাটের মেন ডোর। ফ্ল্যাটের এন্ট্রি ডিরেকশান হচ্ছে নর্থ ইস্টে।
ফ্ল্যাটের প্রত্যেকটা দরজায় কিন্তু আপনারা উডেন ডোর পাবেন। এটা মেন ডোর, মেন ডোরে একটি সুন্দর লক দেওয়া হয়েছে। যেমনটি বললাম, ফ্ল্যাটের এন্ট্রি হচ্ছে নর্থ ইস্টে। ফ্ল্যাটে এন্ট্রি করতেই আপনারা পাচ্ছেন একটা বড় মাপের হল কাম ডাইনিং, সঙ্গে একটি ওপেন কিচেন। এই জায়গাটির যে সাইজ আপনারা পাবেন সেটা 17 ফিট বাই 15 ফিটের কাছাকাছি। হাতের বাঁদিকে আপনারা পাচ্ছেন এল প্যাটার্নের একটি কিচেন টেবিল। কিচেনের পোর্শনে তিন দিকেই কিন্তু বেশ অনেকটা হাইট পর্যন্ত অনেক কস্টলি ওয়াল টাইলস ইনস্টল করা, যেমনটি দেখছেন। তার সাথে এল প্যাটার্নের যে কিচেন টেবিল দেওয়া আছে। এদিকে একটি বেডরুম, আর এই মেন ডোর দিয়ে আমরা ফ্ল্যাটে এন্ট্রি করলাম। এটা ফ্ল্যাটের মেন দরজাটা। কিচেন টেবিলটা যেমন দেখছেন যে এল প্যাটার্নের আছে, গ্রানাইট কিচেন টেবিলে ইনস্টল করে দেওয়া আছে। সুন্দর ফ্লোর টাইলস ইউজ করা হয়েছে। কিচেনের যে দিকটায় জানালা আপনারা পাচ্ছেন সেদিকে ডিরেকশানটা আপনাদের বলে দিই, নর্থ ওয়েস্ট। আর এই দিকটায় আপনারা পাচ্ছেন সাউথ ওয়েস্ট। এইটা হচ্ছে সাউথ ওয়েস্ট। অনেক বড় মাপের কিচেন টেবিল কিন্তু ইনস্টল করা আছে। দুই পাল্লার একটি স্লাইডিং জানালাও এখানে দেওয়া আছে বড় মাপের কিচেনে। আপনারা যদি এই ফ্ল্যাটটি ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি কন্ট্যাক্ট করবেন। পাবলিক ট্রান্সপোর্ট আপনারা পাচ্ছেন 30C/1 এবং 30C দুটো রুটের বাস আপনারা পাচ্ছেন। অটো আপনারা পাচ্ছেন বিল্ডিংয়ের সামনে। ইলেকট্রিসিটি সাপ্লাই পাবেন WBSEDCL। জল হচ্ছে সাবমার্সিবলের যেটা বোরিং ওয়াটার হয় সেটাই পাবেন আপনারা। বাগুইআটি VIP রোডের ওয়াকিং ডিস্ট্যান্স 5 থেকে 7 মিনিট। খুব প্রাইম লোকেশানে একদম নতুন এই বিল্ডিং আপনারা পাচ্ছেন। এই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরের এই 2 BHK ফ্ল্যাটটি আপনারা আজকে দেখছেন। যে কোনো ব্যাংকের লোন আপনারা করিয়ে নিতে পারেন। বিল্ডিংয়ের CC আপনারা পেয়ে যাবেন। সমস্ত পেপারস আপ টু ডেট। যে কোনো ব্যাংকের লোনের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন ফ্ল্যাটটি কেনার জন্যে। এবার আপনাদের দেখাবো মেন বাথরুম। মেন বাথরুমের ডিরেকশানটা হচ্ছে নর্থ ওয়েস্টে। বাথরুমের ফ্লোরে anti slippery floor tiles install করা আছে এবং ওয়ালে অনেক কস্টলি ওয়াল টাইলস দেওয়া আছে।
ফ্ল্যাটের প্রতিটি কর্নারে আপনারা প্রপার সানলাইট পাবেন। আমরা আমাদের চ্যানেলে আগামী দিনেও আরও নতুন প্রপার্টির খোঁজ আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। যদি আপনারা আগামী দিনেও আরও নতুন প্রপার্টির বিষয়ে আপডেট থাকতে চান, আপনারা আমাদের চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। বেসিক ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসের যা যা পয়েন্টের রিকোয়ারমেন্ট থাকে, geyser point, AC point, TV point, fridge, chimney, water filter, washing machine, যা যা ইলেকট্রিক্যাল পয়েন্টসের রিকোয়ারমেন্ট থাকে সমস্ত ইলেকট্রিক্যাল পয়েন্টস কিন্তু আপনারা পাবেন। সমস্ত switch board, modular switch board ব্যবহার করা হয়েছে। এবার আপনাদের আমি বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। বেডরুমের সাইজ হচ্ছে 11 বাই 11। বেডরুমের ডিরেকশান হচ্ছে, এন্ট্রি করলাম নর্থ ইস্টে। ডাবল উইন্ডো পাচ্ছেন ক্রস ভেন্টিলেশনের জন্য। এয়ার কন্ডিশন পয়েন্টও আপনারা পেয়ে যাচ্ছেন এই বেডরুমে। এই বেডরুমের সঙ্গে আপনারা পাচ্ছেন একটি রোড সাইড ব্যালকনি। যেমনটি বলেছি, প্রত্যেকটি দরজায় কিন্তু আপনারা উডেন দরজা পাবেন, কোনো প্লাই ডোর কিন্তু এখানে ইউজ করা হয়নি। ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 750 স্কোয়ার ফিট। ফ্ল্যাটের দামটাও আপনাদের জানিয়ে রাখি আমি, 5800 টাকা করে পার স্কোয়ার ফিট। ফ্ল্যাটের যে রেট আছে সেটা হচ্ছে 5800 টাকা করে পার স্কোয়ার ফিট। এর সঙ্গে আলাদা করে আপনারা কার পার্কিংও কিনতে পারেন, সেটার জন্য আপনাদের যে দামটি দিতে হবে সেটা হচ্ছে পার স্কোয়ার ফিট 5800 টাকা করে। 135 স্কোয়ার ফিটের কার পার্কিং আপনারা বিল্ডিংয়ের নিচে কিনতে পারেন। যেমনটি দেখছেন ব্যালকনি থেকে কিন্তু রোডটা পরিষ্কার দেখা যাচ্ছে, রোড সাইড ব্যালকনি। এই দিকটাই হচ্ছে বাগুইআটি, এটা বাস রোড। এই জায়গাটির নাম হচ্ছে ফয়রা ভবন বাস স্টপ। যেমনটি দেখছেন যে 30C/1 বাস যাচ্ছে, বাসটি আসলো বাগুইআটির দিক থেকে। হাতের কাছেই আপনারা বাজারঘাট সমস্তটাই কিন্তু পেয়ে যাবেন। নামি দামি সমস্ত স্কুলের পুল কারগুলো আপনারা বিল্ডিংয়ের সামনেই অ্যাভেলেবেল পাবেন। খুব প্রাইম লোকেশানে একদম নতুন এই বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং। সেকেন্ড ফ্লোরের 2 BHK flat আজকে আপনাদের আমি দেখাচ্ছি, 750 স্কোয়ার ফিটের।
দামটি আপনাদের আরেকবার জানিয়ে রাখি, 5800 টাকা করে পার স্কোয়ার ফিট রেট পড়বে আপনাদের এই ফ্ল্যাটটি কেনার জন্যে। তার সাথে আপনারা আলাদা করে কার পার্কিং কিনতে পারেন। 135 স্কোয়ার ফিটের কার পার্কিং, সেটার দামও পড়বে 5800 টাকা করে পার স্কোয়ার ফিট। এরপরে আপনাদের আমি সেকেন্ড বেডরুমটি দেখাবো। তার আগে কিচেনের জায়গাটা আপনাদের আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, এবং হল কাম ডাইনিং এরিয়াটাও দেখিয়ে দিচ্ছি। সেকেন্ড বেডরুমটাই হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সঙ্গে আপনারা একটি অ্যাটাচ বাথরুম পাবেন। এই বেডরুমের সাইজটি হচ্ছে 10 বাই 10। বেডরুমে এন্ট্রি করলাম সাউথ ওয়েস্টে। এই জানালাটা পাচ্ছেন ওয়েস্টে, তার সাথে একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। এই অ্যাটাচ বাথরুমে আপনারা শাওয়ারের ফ্যাসিলিটি পাবেন। ওয়েস্টের জানালা এটা। অ্যাটাচ বাথরুমটাও আপনাদের আমি একবার ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। মেন বাথরুম, অ্যাটাচ বাথরুম দুটোতেই পাবেন কোমোড, দুটোতেই পাবেন শাওয়ারের ফ্যাসিলিটি। স্ট্যান্ডার্ড সাইজের বাথরুম। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটি প্রপার্টির খোঁজ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।